নিজের পছন্দ মতো বাজারে গিয়ে বাজার করা, তারপরে হচ্ছে নিজে যে রান্না করব সেই রান্নার জিনিসপত্রগুলো কীরকমের হবে সেটাও হচ্ছে নিজের মতো করে রেডি করে নেওয়াটা, এটা অনেক মেয়েরই হচ্ছে স্বপ্ন থাকে বা অনেক মেয়ে করতে পছন্দ করে। যেমনটা আমি খুব বেশি করতে পছন্দ করি। যেমন আমার খুব ইচ্ছে হয় যে আমি বাজারে গিয়ে বাজার করব, তারপরে হচ্ছে আমি আমার মতো করে জিনিসপত্র কিনবো, মানে আমার যেটা খেতে ভালো লাগবে বা ফ্যামিলির সবাই যেটা খেতে পছন্দ করে সেগুলো কিনতে না আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি কি কি বাজার করেছি আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে গিয়েছি বাজারে। তারপরে বাজারে গিয়ে কি কিনবো কি কিনবো না সেটা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছি। তারপরে পাঙ্গাস মাছ দেখতে পেলাম একটা, তারপরে হচ্ছে এখানে পাঙ্গাস মাছ কিনেছি আমি। পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল, একটা পাঙ্গাস মাছ প্রায় সাড়ে তিন কেজি ওজনের ছিল। তারপরে হচ্ছে আমি এই পাঙ্গাস মাছটাকে নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটা কেনার আগে ওই মাছওয়ালা মামাকে বলেছি যে আসলে পাঙ্গাস মাছটাকে ছিলে দেওয়া যাবে কিনা বা ছিলে আমাকে রেডি করে দিতে পারবে কিনা। তো পরে হচ্ছে ওনারা রাজি হয়ে গেল। পরে হচ্ছে আমি পাঙ্গাস মাছটাকে ছিলে তারপরে হচ্ছে রেডি করে নিয়ে আসছি। আর এভাবে করে পাঙ্গাস মাছটা যদি রেডি করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর অনেকের কাছে হচ্ছে পাঙ্গাস মাছের যে চামড়াটা থাকে সেটা পছন্দ করে না। আর বাসায় আনার পরে যদি এই পাঙ্গাস মাছ যেভাবেই পরিষ্কার করা হোক না কেন খেতে ভালো লাগে না, মানে বিশেষ করে আমার কাছে আর কি খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে ছোট পাঙাশ ছিল আর বড় পাঙাশ ছিল। বড় পাঙাশ একটাই ছিল। তো ছোট পাঙাশের স্বাদটা যেহেতু একটু ডিফারেন্ট হয়, এর জন্য হচ্ছে আমি ছোট পাঙাশটা নিইনি, আমি বড় পাঙাশটাই নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পাঙ্গাস মাছটাকে রেডি করে নিয়ে এসেছি। একদম পাঙ্গাস মাছটাকে ছিলে তারপরে নিয়ে এসেছি, মানে উপরের চামড়াটা টোটালি একদম ফেলে দিয়েছি। আরেকটা ব্যাপার আমি বুঝি না যে আসলে আমি মাছ কিনতে গিয়েছি, সেখানে হচ্ছে আমি মাছের চামড়া ছুলে নিচ্ছি, সেখানেও মানুষের কথা থাকবে কেন? মানে আশেপাশের থেকে অনেকেই অনেক কথা বলছে যে এটাকে ছিলে নিতে হবে কেন, এটা ছিলে নেওয়ার দরকার কি, এত ঢং করার কি আছে, এটা বাসায় নিয়ে যেয়ে তারপরে ওই যে মাজনি দিয়ে মাজলেই তো পরিষ্কার হয়ে যাবে। আরে ভাই, এত কথা কিসের? মানে আমার যেভাবে খেতে ইচ্ছে করে বা আমার যেভাবে রান্না করতে আমার আমি বেশি কমফোর্ট ফিল করব, আমি সেভাবেই তো আমি জিনিসগুলোকে তৈরি করে নিব বা রেডি করে নিব, তাই না? আসলে এখানে মানুষ এত কথা বলবে কেন? আমি এই মানে পাঙাশ মাছ ছিলতে গিয়ে বা মাছওয়ালা মামাকে দিয়ে পাঙাশ মাছটা যে আমি ছিলে নিয়েছি, তখন এত কথা আমি মানে পাশের মানুষের কাছ থেকে শুনেছি যেটা বলার বাহিরে। পরে আমি তো বলেছি যে এটা আমার চয়েস, টোটালটাই আমার চয়েস, আমি কিভাবে করে আমি আমার জিনিসপত্রগুলো কিনবো বা আমি হচ্ছে কিভাবে করে নিব সেটা টোটালটাই আমার ব্যাপার। সবাই তো আপনাদের মতো করে পছন্দ করবে না। যাই হোক, বাজারে যেহেতু গিয়েছি, মানে খুব বাজে একটা সিচুয়েশন পার করেছি এভাবে করে যে পাঙাশ মাছ ছেলা নিয়েও মানুষের এত কথা বলতে হয় বা আশেপাশের মানুষজন এত কথা বলে। তো যাই হোক, আমি বাজার করে নিয়ে আসছি। তারপরে হচ্ছে বাসায় এনে মাছগুলোকে ধুয়ে কিছু মাছ হচ্ছে রান্না করেছি, তারপরে আর বাকি মাছগুলোকে আমি ফ্রিজিং করে রেখেছি। পাঙ্গাস মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে পরিষ্কার করাটা এটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল, এর জন্য হচ্ছে আমি pangash mach তেমন একটা খেতাম না। তো যেহেতু এরকমের একটা অপশন পেয়ে গেছি, তাহলে হচ্ছে এখন রেগুলার খাওয়াই যায়। আর pangash মাছটা খেতে আমার ভালো লাগতো না এর জন্যই, ওই যে উপরে যে চামড়াটা থাকে দেখতে একটু কালো কালো লাগে, এর জন্য হচ্ছে আমি pangash মাছটা খেতে চাইতাম না। আরেকটা কথা শেয়ার করি, যারা pangash mach এভাবে করে খেতে চান তাহলে হচ্ছে মাছ কেনার আগে অবশ্যই মাছওয়ালার সাথে কথা বলে নেবেন যে মাছটা আসলে ওরা ছিলে দিতে পারবে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে বলে যে আচ্ছা ঠিক আছে, ছিলে দিব, এটা হচ্ছে বিক্রি করার জন্য এরকম কথা বলে। পরে যখন মাছের পেমেন্ট করা হয়ে যাবে তখন হচ্ছে একটু মোচড়ামুচড়ি করে যে না আপা ছিলে দিতে পারবো না, এই হবে না সেই হবে না, নানান কথা। এর জন্য আগের থেকেই কথা বলা ভালো, যেটা আমি করে নিয়েছি। যাই হোক, আমি আরও কিছু কেনাকাটা করেছি, সেটাও শেয়ার করছি। এখানে আমি মুরগির গিলা, কলিজা, তারপরে হচ্ছে চামড়া। এই চামড়াটা নাকি বড় মুরগির চামড়া, একদম হচ্ছে পুরা বটের মতো হয়। তারপরে হচ্ছে যখন দেখলাম যে মুরগিওয়ালা এগুলো হচ্ছে আলাদা করে বিক্রি করছে, পরে হচ্ছে ওনাকে দাম জিজ্ঞেস করেছি, তাও কিন্তু কম দাম নেয়নি, দুইশো ষাট টাকা করে এই চামড়া, তারপর গিলা, পা এগুলোর কেজি দুইশো ষাট টাকা। মানে মানুষ যদি নাই খায় তাহলে হচ্ছে এগুলোর এত দাম হবে কেন, আমার এটাই প্রশ্ন। তো যাই হোক, পরে হচ্ছে ওই মুরগিওয়ালার দোকানে আশেপাশে আরো মানুষজন ছিল, পরে ওনাদেরকে জিজ্ঞেস করেছি আচ্ছা এটাকে কিভাবে করে খায়, এটার স্বাদ কেমন। পরে হচ্ছে উনি বলল যে আপা এটার স্বাদ হচ্ছে অনেক ভালো, একদম গরুর ভুঁড়ির মতো লাগবে, যদি গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তাহলে এটাও খেতে ভালো লাগবে। তো যাই হোক, ওনার কথা শুনে আমি একটু নেয়ার সাহস পেলাম। তারপরে হচ্ছে চিন্তায় পড়ে গেছি যে আসলে বাসায় গিয়ে এটাকে রেডি করব কিভাবে। তো যাই হোক, বাসায় এসে তারপরে হচ্ছে নিজের মতো করে সুন্দর করে রেডি করে নিয়েছি। যদিও আমি আমার হেল্পিং হ্যান্ডের অপেক্ষায় ছিলাম না, আমি আমার কাজ নিজে বেশি করতে পছন্দ করি, এর জন্য হচ্ছে আমি আমার কাজ নিজেই সেরে ফেলেছি। যদিও চামড়াটা অনেক বড় ছিল, এর জন্য হচ্ছে আগেই পরিষ্কার করে নিয়েছি, কারণ পরিষ্কার করে না নিলে দেখা যাচ্ছে এখানে পশম থাকে, সেটা কিন্তু অবশ্যই ভালো লাগবে না। তারপরে আমি এখানে ছোট ছোট টুকরো করে তারপরে আমি এখানে আগুনে ছেঁকে নিয়েছি। আর কিভাবে করে ছেঁকে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। যখন আমি চামড়াটাকে ছেঁকে নিয়েছি তখন কিন্তু চামড়াটা শক্ত হয়ে গিয়েছে, তার মানে চামড়াটা কাটতেও সুবিধা হবে। আর হচ্ছে যে ময়লা থাকে পশম টশম এগুলোও হচ্ছে চলে গেছে, আর এগুলোও থাকে নাই। এরপরে পুরো চামড়াগুলো যখন ফুল প্রসেস করা হয়ে গিয়েছে তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কত ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম যেমনটা গরুর ভুঁড়ি যেরকমভাবে ছোট ছোট করে কাটে, চামড়াটাও আমি ওরকমভাবেই কেটে নিয়েছি। আরেকটা কথা শেয়ার করি, যেটা আমার মনের গভীরের একটা কথা, যে এই কথাগুলোতে না আমি খুবই কষ্ট পাচ্ছি, যে আসলে আমার আশেপাশের থেকে যখন এরকমের কথা হয় তখন খুবই খারাপ লাগে। আসলে রান্না একটা আর্ট, এটা হচ্ছে আমরা সবাই জানি। আর রান্না যে পারে বা খুব ভালোভাবে করতে পারে একমাত্র সে নিজেই জানে যে আসলে এটা কতটা ভালো লাগার একটা বিষয় তার কাছে। তো আমি এভাবে করে রান্না করি, বা দেখা যাচ্ছে আমার আশেপাশের থেকে এরকমের ভাবে বলে যে রান্নার প্রতি নাক গলানোর ব্যাপার আমার কাছে নাই, হয়তো তুমি তোমার নাক গলানোর একটা ব্যাপার আছে, তুমি নাক গলাও রান্না নিয়ে। আসলে এইসব কথা একটা কোন মাইন্ডের মানুষ বলতে পারে সেটা আসলেই আমার জানা নাই। তবে একটা কথা যে রান্না পারতে হবে, রান্না করে খেতে হবে, আর খেতে হলে রান্না করতে হবে, এটাই স্বাভাবিক। আর এই ধরনের কথা একটা মেয়ে মানুষের মুখে কখনোই মানায় না। বিশেষ করে আমি এই কথার পক্ষে না যে হচ্ছে রান্না নাক গলানি বা রান্না করাটা একটা আদিক্ষেতা। হ্যাঁ, এইটা হচ্ছে আসলে আমি মানতে পারছি না বা আমি মানতে পারবো না এই কথাটা। কারণ খেতে হলে ভাই রান্না করতে হবে, আর হচ্ছে আমাকে অন্যকে রান্না করে খাওয়াবে। আর অন্যের রান্না আর নিজের রান্না অনেকটা হচ্ছে তফাৎ হয়। আমি খেতেও পছন্দ করি, আমি রান্না করতেও পছন্দ করি। তাই হচ্ছে আমার যখন যেটা ইচ্ছে হয় খেতে, আমি ঠিক ওইটাই কিনে নিয়ে এসে তারপরে নিজের মতো করে রান্না করি। নিজের পছন্দের খাবার নিজের মতো করে রান্না করা, এইটার থেকে মানসিক শান্তি আর কোনো কিছু হতে পারে না। এটা হচ্ছে আমার কাছে সব থেকে বড় কথা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।